যারা নতুন খামারি তাদের জন্য আজকে ভিডিওটি স্পেশাল হতে চলেছে। ঘাস কাটার মেশিন, ঘাস এবং ঘাস কাটার যে মেশিন সম্পর্কে বিভিন্ন তথ্য আপনারা জানতে চান সেটা আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। আমাদের এই ঘাস কাটার মেশিনটি ঝিনাইদহ থেকে ক্রয় করা হয়েছে এক বছর আগে। প্রথমে যে পয়েন্টটি রেখেছি, এখানে রাখার পরে এক ইঞ্চি করে কাটা হচ্ছে ঘাস, তারপর একটা হাফ ইঞ্চি, এর তারপর একটা একদম ভুসি, একদম টুকরো টুকরো ভুসির মতো করে ঘাস কেটে দেবে। সাধারণত এই এই পয়েন্টটি রেখে আমরা ঘাসটি কাটছি এবং এই পয়েন্টে রাখার পর আমরা ঘাসটি কাটছি। এই ঘাসটি গরুর জন্য খাদ্য হিসেবে সবচেয়ে বেশি উপযোগী, তাই এই পয়েন্টে রেখেই সাধারণত সবসময় ঘাস কাটা হয়। আর ভুসি টাইপের ঘাস কখনো এখন পর্যন্ত খাওয়ায়নি। যদি ভবিষ্যতে খাওয়ানোর প্রয়োজন হয়, যেমন ছাগল যদি লালন পালন করেন, ছাগলের জন্য আপনি কাটতে পারেন ছোট ছোট করে। গরুর জন্য এই প্রথম পয়েন্টকে রেখেই ঘাস কাটা এটাই সবচেয়ে ভালো উপযোগী বলে আমাদের কাছে মনে হচ্ছে। ঘাসের জমিতে আমাদের ঘাস অনেক বেশি হয়েছে। অন্যরা যে পরিমাণ ঘাস লাগায় তাদের যে ঘাস হয় তাদের চেয়ে বেশি হয়েছে, কারণ আমরা ঘাসের জমিতে প্রচুর পরিমাণ শ্রম দেই। অন্তত প্রতি কাটায় একবার সার দেই এবং যদি খরা থাকে তিনবার সেচ দিতে হয়। তাতে দুই হাজার টাকা খরচ হলে পাঁচ হাজার বা সাত হাজার টাকার ঘাস বেশি হয়। এই জন্য খরচ করতেই হচ্ছে। এই খরচটি আমাদের জন্য লোকসান নয়, বরং আমাদেরকে লাভবান করছে। ঘাসের এই মেশিনটি আমাদের পাঁচ থেকে সাত মিনিটে প্রায় তিনশো কেজি ঘাস কেটে দিচ্ছে। তিনশো কেজি ঘাস কাটতে যদি বটি বা অন্য কোনো সনাতন পদ্ধতিতে কাটতে যান তাহলে প্রায় দুই তিন ঘন্টা লেগে যাবে। তিন ঘন্টার কাজ পাঁচ থেকে সাত মিনিটে হয়ে যাওয়া, এটা আমাদের জন্য খুবই একটি চমকপ্রদ পদ্ধতি। এই পদ্ধতিতে একদিকে শ্রম বেঁচে যাচ্ছে, অন্যদিকে অর্থ সাশ্রয় হচ্ছে। নাম্বার টু, আমাদের এই ঘাস কাটা মেশিন ব্যবহার করায় আমাদের যে ঘাসের আগা থেকে গোড়া পর্যন্ত অংশ আছে পুরোটাই গরুর খাবার উপযোগী হচ্ছে। অন্যথায় কিন্তু এই গোড়ার যে শক্ত অংশ, এটা এত সুন্দর করে অন্য কিছু দিয়ে কাটাও সম্ভব না, আর গরু খাবেও না। দেখুন পুরো ঘাসটি মুহূর্তের মধ্যে কেটে গরুর খাবার উপযোগী করে দিচ্ছে। এই জন্যই মূলত ঘাস কাটার মেশিন যদি আপনি কিনতে গিয়ে কিছু টাকা খরচ হয় তাহলে একবারে হবে, কিন্তু সারা বছর যে শ্রম লাঘব হবে, যে জনের মায়না যাবে, সেটা থেকে অনেক গুণ বেশি লাভ করবেন এই মেশিন দিয়ে। আমাদের গরুগুলো এই ঘাস খাবে, ঘাস কেটে দুই বেলার ঘাস, অর্থাৎ রাতের এবং দুপুরের দুইবারের ঘাস একবারে কেটে এখানে রেখে দেওয়া হবে। রেখে দেওয়ার পর এই ঘাসগুলোতে যে পানি আছে সেটা আস্তে আস্তে শুকিয়ে যাবে। বৃষ্টি নামার পরে যে পানি থাকে কিংবা ঘাস কাটার পর পর যে পানি এই ঘাসের সাথে লেগে থাকে, সেই পানিটা শুকিয়ে গেলে ঘাসটি বেশি খাবার উপযোগী হবে। সেই লক্ষ্যেই ঘণ্টাখানিক সময় এভাবে রেখে দেই। আর ঘাসের মেশিন ক্রয় করার পর থেকেই আমাদের অনেক সুবিধা হয়েছে। এই ঘাসগুলো কাটা শেষ হলে বস্তায় ভরে আমরা গরুর যে চৌবাচ্চাগুলো আছে খামারে, সেই চৌবাচ্চার মধ্যে দিয়ে আমরা খাওয়াই। এই কারণেই আমাদের গরুর স্বাস্থ্য আল্লাহর রহমতে অনেক ভালো আছে। এখন পর্যন্ত কোনো রোগবালাই হয়নি, এখন পর্যন্ত সুস্থ আছে। এক মাসের মধ্যেই বিক্রি করে ফেলবো। এখানে ছয়টি ষাঁড় গরু আছে, ওই পাশে আরও তিনটি বকনা গরু আছে, মোট নয়টি। আগে একসাথেই রাখতাম, কিন্তু এখন একসাথে রাখি না, এটা আলাদা রাখি। এটারও বিশেষ কারণ আছে, সেগুলোও জানাবো একদিন ভিডিওতে, যে বকনা গরু এবং ষাঁড় গরু কেন এক জায়গায় রাখি রাখি না। আমাদের পেজে যারা নতুন এসেছেন তারা অবশ্যই ফলো করবেন। এই একই নামে গো উইথ Furkan একটি ইউটিউব চ্যানেল রয়েছে। ইউটিউবে আপনারা সার্চ করে গো উইথ Furkan চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সব ভিডিও সবখানে দেওয়া যায় না, এটার বিশেষ কারণ রয়েছে। সোশ্যাল মিডিয়াতে কিছু ভিডিও আপলোড দিতে সমস্যা হয়, সেই ভিডিওগুলো আমরা ইউটিউবে আপলোড করি। অবশ্যই ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের যারা নতুন এসেছেন, দেখছেন, নতুন খামারি, আপনারা শেয়ার করে দেবেন যাতে তথ্যগুলো পেয়ে অনেকে উপকৃত হয়। আপনাদের মতামত জানাবেন কে কোথা থেকে দেখছেন, এবং আপনাদের যে নিজস্ব মতামত রয়েছে, নিজেরাও ঘাস কাটা মেশিন কিনেছেন কিনা, কতটা গরু লালন পালন করছেন, আপনাদের অভিজ্ঞতাও যদি আমাদের পেজে কমেন্টে শেয়ার করেন, সেটাও আমরা প্রচার করলাম, তাতে আরও মানুষ উপকৃত হলো। ঘাসগুলো মানুষ সমান লম্বা হয়েছে, এবং মানুষ সমান কি, আমি তো পাঁচ ফুট ছয় ইঞ্চি লম্বা, আমার থেকে আরও কয় ইঞ্চি লম্বা, অর্থাৎ কলা গাছ লাগিয়েছি ঘাসের জমিতে, সেই কলা গাছের সমান ঘাস হয়েছে। এই ঘাসগুলো আমরা আসলেই দা বটি বা সনাতন পদ্ধতিতে কাটা সম্ভব না, তাই আমরা মেশিনকে বেছে নিয়েছি। অনেকে আমাকে বলেন যে ভাই এই মেশিনগুলো কি লাস্টিং করে, এই মেশিনগুলো কি কে কে? ভাই একটু দেখে শুনে যদি কেনেন, ভালো মেশিন তো আছেই। আমাদের এটা আমরা এক বছর চালাচ্ছি, এটা কেমনে চালাচ্ছি, শুধু বেলটা পচে গিয়েছে, বেলটা পাল্টিয়ে ওখানে আমরা লোহার ইস্পাত লাগিয়ে দিয়েছি, এখন আর পচার ভয় নেই। যেখান দিয়ে ঘাস যাচ্ছে ওখানে একটা বেল্টের মতো ঘুরতো, ওটা নষ্ট হয়ে যাওয়ার পরে ছয় মাস পরে ওখানে আমরা লেদ থেকে আমরা প্লেন টিনের মতো করে দিয়েছি, যার কারণে আমাদের এখন আর কোনো সমস্যা হচ্ছে না।
এই যে ঘাস কাটা হয়েছে, এই ঘাসগুলো এখন নেড়ে চেড়ে দেওয়া হবে, এক জায়গা করা হবে। ঘাসগুলোতে কিন্তু পানি উপচে পড়ছে বলা চলে। ঘাস তো পানি, নেপিয়ার ঘাসের বেশিরভাগই পানি। নেপিয়ার ঘাস খাওয়ালে এবং জারা জাতের যে ঘাস রয়েছে এটা খাওয়ালে গরুর পানির কিন্তু কম খায়, কারণ এই ঘাসে পানির যে একটা উপাদান ভিতরে রয়েছে বেশিরভাগ, এই ক্ষেত্রে গরু পানি কম খায় এই ঘাস খাওয়ালে। ভালো খাবার না খাওয়ালে ভালো গরু, ভালো মাংস উৎপাদন বা গাভীর দুধ উৎপাদন এটা কিন্তু আশা করা যায় না। ভালো বীজে যেমন ভালো ফসল হয়, ভালো খাবারে ভালো স্বাস্থ্য হয়। খাবারই হলো অন্যতম গুরুত্বপূর্ণ একটি উপাদান, যেটি ছাড়া আপনি গরু মোটাতাজা করতে কখনোই পারবেন না। এই জন্য ভালো মানের খাবার তৈরি করতে একটি ভালো ঘাস কাটার মেশিনের কোনো জুড়ি নেই। অবশ্যই যারা আটটি, দশটি, পনেরোটি, বিশটি, পঞ্চাশটি গরু পালন করেন তাদের জন্য এমন একটি মেশিন অবশ্যই দরকার, যেটি আপনার শ্রম লাঘব করবে এবং আপনাকে ভালো মানের খাবার গরুকে দিতে সাহায্য করবে। দেশ বিদেশ থেকে নিয়মিত যারা আমার ভিডিও দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা আমাদের সাথেই থাকুন, ফেসবুক পেজে ফলো দেবেন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিও দেখলে আপনাদের কিছু অভিজ্ঞতা হবে।